তালের রস দিয়ে সুজির বরফি বাচ্চারা তো বটেই, বড়রাও পছন্দ করে খেতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে তালের রস দিয়ে সুজির বরফি। প্রথমে আমি একটি প্যানে ঘি এবং দিয়ে দিচ্ছি একটি এলাচ থেতো করে, চীনা বাদাম গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে এবং খেতেও টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। সবগুলো উপকরণ আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। এই তো সুজিটা অনেক ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড মিল্ক, এটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। মিষ্টিটা স্বাদ মতো দিয়ে নেবেন, যার যেমন পছন্দ। এক চা চামচের একটু কম লবণ আমি এখানে ব্যবহার করেছি, এতে করে চিনির মিষ্টিটা ভালোভাবে বসবে। এবার দিয়ে দিচ্ছি তালের রস এক কাপ পরিমাণ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন যতটা লুজ মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটা টাইট হয়ে যাবে। দুই চা চামচ ঘি দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন একটি ট্রে নিচ্ছি এবং এই ট্রেতে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি যেন বরফিগুলো খুব সহজে আলগা হয়ে উঠে আসে। গরম অবস্থায় খুব ভালোভাবে ট্রেতে সুজিগুলো সেট করে নিব। এই তো দেখতে পাচ্ছেন, স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালোভাবে সুজিগুলো সেট করে নিচ্ছি। উপর দিয়ে আবারও একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এখন সেট করে দিচ্ছি উপর দিয়ে কিশমিশ এবং কাজু বাদাম। সাজানোটা হচ্ছে যার যার ব্যাপার। ইচ্ছে হলে কাঠবাদাম, পেস্তা বাদাম এবং চেরি কুচি করে দিতে পারে। বরফির শেপ দিয়ে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এই তো এক ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এই তো দেখতে পাচ্ছি সুজির বরফিগুলো অনেকটা সেট হয়ে গিয়েছে। অনেক সুন্দর এবং মজাদার স্বাদের সুজির এবং তালের রসের বরফি। এটা নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।